হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? এবার শাকিবের সাথে সিনেমা করতে চান অপু ও বুবলি দুজনেই। নায়িকা হিসেবে কাকে বেছে নেবেন শাকিব খান? শাকিবের সামনে বড় চ্যালেঞ্জ। টালিউডের রাজপুত্র শাকিব খান এখন এক কঠিন সিদ্ধান্তের মুখে। একদিকে প্রাক্তন স্ত্রী ও জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, অন্যদিকে এক সময়কার কাছের মানুষ শবনম বুবলি। দুজনেই নাকি আগ্রহী হয়েছেন শাকিবের বিপরীতে নতুন সিনেমায় অভিনয়ের জন্য। ফলে নায়ক শাকিবের সামনে তৈরি হয়েছে বড়সড় চ্যালেঞ্জ। বিশেষ সূত্র জানায়, ঢাকাই সিনেমার নতুন এক বিশাল বাজেটের প্রজেক্টের জন্য শাকিব খানকে কেন্দ্র করে নির্মাতারা পরিকল্পনা করছেন। নায়িকা হিসেবে দুই তারকারই নিজেদের প্রস্তুত রাখছেন। অপু বিশ্বাস মনে করছেন, দীর্ঘদিন পর আবার শাকিব অপু জুটিকে দর্শক পর্দায় দেখতে চাইবে। অন্যদিকে বুবলি চাইছেন শাকিবের বর্তমান ইমেজের সঙ্গে আধুনিক জুটিতে নিজেকে আবারও প্রতিষ্ঠিত করতে। শাকিব খান এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবে ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন তিনি এমন কাউকে বেছে নিতে চান যিনি চরিত্রের সাথে শতভাগ মানিয়ে যেতে পারবেন, সিনেমার জন্য সবচেয়ে উপযোগী হবেন। এদিকে চলচ্চিত্র প্রেমী দর্শকদের মধ্যে শুরু হয়েছে জোর আলোচনা, শাকিবের পাশে কে মানাবে বেশি, অপু নাকি বুবলি? কেউ চাইছেন পুরনো জুটির রোমান্টিক ম্যাজিক ফিরে আসুক, আবার কেউ চাইছেন নতুন ধারার কেমিস্ট্রি বজায় থাকুক। চলচ্চিত্র বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত শাকিবের জন্য সহজ হবে না, কারণ ব্যক্তিগত সম্পর্কের ইতিহাস এখনো কোনো না কোনোভাবে প্রভাব ফেলতে বাধ্য। বর্তমানে শাকিব খান বেশ কয়েকটি বড় বাজেটের প্রজেক্ট হাতে নিয়ে এগুচ্ছেন। তার মধ্যে কোন সিনেমায় তিনি অপু বা বুবলিকে নায়িকা হিসেবে গ্রহণ করবেন নাকি নতুন কারো সঙ্গে কাজ করবেন, সেটা দেখার জন্য ঢালিউড পাড়া ও ভক্তরা অপেক্ষা করছেন চরম উত্তেজনার সাথে। শাকিবের এক সিদ্ধান্ত বদলে দিতে পারে ঢালিউডের বর্তমান নায়িকাদের হিসাব নিকাশ। তো দর্শক বন্ধুরা, আপনারা নায়িকা হিসেবে শাকিবের পাশে কাকে দেখতে চান, অপু বিশ্বাসকে নাকি বুবলিকে, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।